যদি বন্ধু হও কথা রাখবে আমার কথা দাও ঝড় মিঠু পথে তীব্র দাবদাহে বটবৃক্ষতলে চা বাগানের পাহাড়ি ঢালে জৈষ্টির ছড়ে আম বাগানে আমার মন খারাপে গধূলি বেলায় দিঘির পারে। যদি ঘুম না আসে রাতের শেষে তুমি থাকবে আমার পাশে যদি বন্ধু হও তবে কথা দাও জীবন মৃত্যুর পথের বাকে নির্জন মরুভূমিতে সাজের বেলায় বালু চড়ে যাবো যেদিন দোলাই চড়ে সেদিন থাকবে পাশে হাঁটবে সাথে যাত্রাপথে আবার শীতল হাতে হাতটি রেখে যদি বন্ধু হও তুমি কথা দাও তুমি কথা দাও রাখবে কথা নমস্কার পাঠ করলাম বন্ধু তুমি কলমে অজিত কুমার দে